গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখে তো চিনতেই পারছো, যারা চিনতে পারোনি তাদেরকে আর কিছু বলার নেই। প্রায় এক মাস পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, প্রায় এক মাস পর, মানে লিটারেলি এক মাস পর। মানে বলতে পারো মনে একটা কষ্ট, দুঃখ, যন্ত্রণা, মানে সবই চেপে রেখেছিলাম এতদিন, বাট কিছু করার নেই, পার্ট অফ লাইফ, সেটাকে করে নিতে হবে। সো মেন কথায় আসা যাক। এই ভিডিওটা আমার এই কারণেই করা, কারণ তোমরা সবাই জানো যে আমি মাঝখানে মাঝখানে এক মাসের গ্যাপ নিয়ে থাকি, আর এইরকম রিলেটেড ভিডিও আমি এর আগেও 2 থেকে 3 বার করেছি, তোমাদেরকে এক্সপ্লেনেশন দিয়েছি যে কেন সেটা হয়। তা সত্ত্বেও কিছু মানুষ আছো যারা বারবার অনেক রকমের কথা আমার ভিডিওতে এসে কমেন্টে বলো। যখন অনেক দিনের একটা গ্যাপ পড়ে যায় তখন হট করে যদি একটা ব্লগ দিই তাহলে সেই জিনিসটা তোমরা দেখতেও পারবে না, আর এমনিও ভিডিওতে রিচ কমে যায়। তো একটা এরকম ভিডিওর সাথে সাথেই শুরু করার ইচ্ছে ছিল, বাট এরকমভাবে বলে একটা ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। ইচ্ছা ছিল আমি একটা শর্টসের মাধ্যমে তোমাদেরকে বলে দিতাম, তারপরে আমি ভিডিওটা শুরু করতাম। এই ভিডিওটা আমি করতামই কারণ কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করার ছিল, তো সেই জন্যেই আমি করছি। আর একটা কথা আমি বলতে চাই, তোমাদের মধ্যে একজন আমাকে অনেকবার বলেছো যে দিদি তুমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো। বিশ্বাস করো, I am not a pro blogger, so আমি এটা পারি না। আমি যখনই কথা বলি আমি আমার দিকে তাকিয়ে কথা বলতে পছন্দ করি, আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে একদমই পারি না। সো তুমি প্লিজ এটা দিয়ে আমাকে জাজ করো না। আমার যেটা মনে হয়, মানে যেভাবে আমার কমফোর্টেবল ফিল হয় আমি সেভাবেই ব্লগ করি। তো ফার্স্ট একটা কথা দিয়ে শুরু করি। তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছে, আমি তার নামটাও বলে দিচ্ছি, তিতিক্ষা দাস, ঠিক আছে। সে আমাকে লিখেছো যে তুমি ব্লগ করছো না কেন, তুমি চ্যানেলটা শুরু করেছো, যদি তোমার ব্লগ করারই না ছিল তাহলে তুমি কেন চ্যানেলটা শুরু করেছো। তো ফার্স্ট অ্যান্সার আমি তোমাকে দিয়েই শুরু করতে চাই, আর এই ভিডিওটা ওইটা দিয়েই স্টার্ট করতে চাই। ফার্স্ট অফ অল আমি ভিডিও যে চ্যানেলটা শুরু করেছিলাম সেই চ্যানেলটা আমি শুরু করেছিলাম একটা শখে। যখন আমি শুরু করেছিলাম তখন আমার পড়াশোনার একটা গ্যাপ চলছিল, মানে আমি গ্র্যাজুয়েশন সবে সবে পাশ করেছিলাম, আর আমি ডিসাইড করছিলাম যে আমি কি করবো এরপরে। বাট প্রফেশনাল লাইফ, মানে এটাকে প্রফেশন করব সেরকম কোনো চিন্তাধারা আমার কোনোদিনই ছিল না। সো আমি এর আগেও অনেকবার অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি যে এরকম কোনো চিন্তাধারা আমার নেই। আমার ভিডিওটা করতে ভালো লাগে, তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে, মানে ভালো লাগে, সেই কারণে আমার ভিডিও করা, মানে ক্যামেরা, ফটো এই জিনিসগুলো আমার ভালো লাগে, সেই জন্য আমার ভিডিও করা। কোনো স্পেসিফিকলি রিজনে আমি ব্লগ স্টার্ট করিনি, আর আমি এটাকে সেই রকম লেভেলের ইম্পর্টেন্সও দিই না। মানে এরকম কখনোই হয় না যে আমার যদি ভিডিওতে কম ভিউজ আসে তাহলে আমার মন খারাপ হয়ে যায়, বা এরকমও হয় না যে যদি খুব বেশি ভিউজ আসে তাহলে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই তুমি যদি কোনো জিনিসে অ্যাচিভ করো বা তোমার যদি কোনো জিনিসে তুমি সাকসেস হতে পারো তাহলে তাতে তুমি অবশ্যই হ্যাপি হবে, হ্যাপি হবে তো হবে, সেটা তো একটা হিউম্যান নেচার বলতে পারো।
বাট সেটা কখনোই আমার এক্সপেকটেশনের মধ্যে পড়ে বা এক্সপেকটেশন করে আমি হার্ট হই সেরকম কখনোই হয় না। বাট আমার একটা লাইফ আছে, মানে প্রফেশনাল লাইফ আছে, মানে প্রফেশনাল এখনও হয়নি, বাট যদি বলো ওটা নিয়ে আমার প্রফেশনাল করার ইচ্ছা আছে, সেটা হচ্ছে আমি একটা পড়াশোনা করছি, তোমরা সবাই জানো। তো সেটা কে যদি আমি 100% না দিই বা সেটার মধ্যে যদি আমি এফর্টস না দিই, তাহলে হয়তো আমি সেটা থেকে হার্ট হতে পারি, কারণ সেটাতে আমার অনেক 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 এক্সপেকটেশন জড়িত আছে। তো that is why আমি মাঝখানে মাঝখানে ব্রেক নিই, এক মাসের ব্রেক, দেড় মাসের ব্রেক, 10 দিনের ব্রেক, 5 দিনের ব্রেক, এরকম নিতেই থাকি। 5 দিনের ব্রেকটা খুব কমন ব্রেক, কারণ আমি ডেলি ব্লগার, আমি জানি। বাট দেখো, প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেকটা দিন খুব, মানে প্রত্যেকটা দিনই খুব ফ্যান্টাসিতে কাটে না। আর ডেলি কী করছি কী খাচ্ছি সেগুলো তোমাদের শর্টসে দেখতে ভালো লাগতে পারে, কিন্তু একটা বড় ব্লগটা লেন্দি হয়ে যায় আর দেখতে ভালোও লাগে না। তো that is why আমি চেষ্টা করি সবসময় ইউনিক ইউনিক যে দিনগুলো আমার খুব ভালো কাটে সেই দিনগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর এটাই আমি করে এসেছি বরাবরই। তো এটাই হচ্ছে আমার এখানে তোমাকে অ্যান্সারের মাধ্যমে বলে দিচ্ছি যে আমি এক মাস তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, তার কারণ একটাই, কারণ আমার পরীক্ষা চলছিল আর আমার এক্সাম এক মাস ধরেই চলে। আর আমি খাওয়া ভুলে যাই, শুতে ভুলে যাই, ঘুমাতে ভুলে যাই, তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো। লাস্ট 11 দিন, মানে লাস্ট এক মাস আমি ঘুমাইনি, ঠিক আছে, মানে রাতে আমি ঘুমাইনি। এবার অনেকেই হয়তো বলতে পারো কেন আগে থেকে পড়ো না বা এরকম, ঠিক আছে, প্রিপারেশনটা কেন নাও না। তো এক্স্যাক্টলি তোমাদেরকে এটাও ক্লিয়ার করে দিচ্ছি, যারা তোমরা ল নিয়ে পড়ো বা যারা তোমরা পড়াশোনাটাকে সিরিয়াসলি নাও তারা সবাই জানো যে যতই এ ক্লাসের স্টুডেন্ট হয় না কেন কোনো মানুষের ক্ষেত্রেই এটা পসিবল নয় যে পরীক্ষার আগে সে পড়বে না, যদি না সে সেটাকে লেস ইম্পর্টেন্ট মনে করে, বা যদি সে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হয় তাহলে সেটা আলাদা ব্যাপার। I am not extra ordinary kid বা এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট, সো আমাকে পড়তে হয়, আর আমার জন্য এই পড়াশোনাটা মানে বলতে পারো যে আমাকে এফোর্টস দিতে হয়, তবেই আমি কিছু পাই, এফোর্টস না দিলে আমি কিছুই পাবো না। সো that is it, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আমি যেহেতু এক মাস ধরে আমার পরীক্ষা চলছিল সেই জন্য আমি কোনোভাবেই এটার উপর এফোর্টস দিতে পারিনি, মানে ভিডিওটার উপর এফোর্টস দিতে পারিনি। তার জন্য অনেকে আমাকে বলেছো যে, মানে দু তিনজন আমাকে বলেছো যে তুমি ভিডিও দিচ্ছ না, কেন দিচ্ছ না। ঠিক আছে, কেন দিচ্ছি না সেটার অ্যান্সার তো আমি দিয়েই দিলাম, বাট তার মধ্যেও দু তিনজন আছো যারা ক্রিটিসাইজ করেছো যে তুমি এটাকে বেশি গুরুত্ব দাও না, তুমি এটাকে কেন এই করেছো। যদিও বা তাদের কমেন্টে আমার কিছুই যায় আসে না, বাট তাদের কমেন্টটাকে উল্লেখ করে আমি তোমাদেরকে অ্যান্সারটাও দিয়ে দিলাম যে কেন আমি ভিডিও দিইনি। আর তোমরা আমার ফ্যামিলির মেম্বার, তারা অনেকেই আমাকে আমার প্রতি কনসার্ন দেখিয়ে জিজ্ঞেস করেছো যে কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছ না। আর আমি জানি যারা তোমরা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমার পাশে থাকবে, আমার ভিডিও দেখবে। আমি বেসিক্যালি এই কারণেই ভিডিও দিতে পারিনি। আর আমি কালকে থেকেও যে তোমাদেরকে প্রপার ভিডিও দিতে পারবো সেটা আমি তোমাদেরকে কথা দিতে পারছি না, বাট আমি এবার থেকে একটু একটু করে স্টার্ট করছি। মানে এবার আর এখনও 3 মাস ধরে রাখো, কোনো রকম কোনো গ্যাপ হবে না, কারণ যেহেতু 3 মাস কোনো পরীক্ষা নেই। তোমরা হয়তো সত্যি কথা বিশ্বাস করবে না, তোমরা অনেকেই সাথীর ব্লগ দেখো, মানে সোয়াথিস ব্লগ তোমরা অনেকেই ফলো করো। তো সাথী হচ্ছে আমার মামার মেয়ে, তো ওর দিদির মানে রাখি, সেও আমার দিদি, তো তারও কিন্তু ছেলের রিসেন্ট অন্নপ্রাশন ছিল, আমি যেতে পারিনি, অ্যাটেন্ড করতে পারিনি। ওটা কিন্তু আমার একদম নিজের বোনপোর অন্নপ্রাশন ছিল, শুধুমাত্র পরীক্ষার জন্য। তো বেসিক্যালি এই পরীক্ষাটা এমন একটা জিনিস যেটাকে আমাকে এফর্টস দিতেই হবে, আমি না চাইলেও দিতে হয়, আর আমি চেয়েই দিই এফর্টসটা, কারণ আমার that is it, আর কিচ্ছু না। তো এটাই আমি তোমাদেরকে বলতে চাই, বলার জন্য আমি প্রত্যেকবারই যখন ব্রেক নিই একটা ভিডিও এরকমভাবে দিয়ে তোমাদের সাথে একটা নতুন ভিডিও স্টার্ট করি। তো এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সাথে ভিডিও কলটা আবার স্টার্ট করলাম। এরপর নেক্সট ব্লগ আসবে। তোমাদের মধ্যে 2 থেকে 3 জন আমাকে বলেছো দিদি স্কিন কেয়ারের ভিডিও দাও, তো আমি ভেবেছি যে একটা ছোট্ট করে স্কিন কেয়ারের ভিডিও কালকে শ্যুট করব। এবার সেটা কবে পোস্ট করতে পারবো আমি জানি না, আমি পোস্ট I think 16 to 17-এর মধ্যে করে দেবো, কারণ মাঝখানে দুদিন আমি থাকছি না। তো এই মাঝখানে দুদিন একটুখানি ম্যানেজ করে নিও। তারপর তোমাদের সাথে আবার ভিডিও আসছে, তারপর রিসেন্ট বাড়ি যাচ্ছি, তারও ভিডিও তোমরা দেখতে পাবে। তো আর কিছু বলার নেই। তো অবশ্যই আমার ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে যাদের ভালো লেগেছে তারা অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই টিপে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তার বেশি কিছু বলার নেই, অবশ্যই আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকো। Thank you so much for all your support and love, and bye.